সকালটা শুরু করেছিলাম একভাবে, সবাই ঠাকুরের নাম নিয়ে শুরু করো, তেমনি ভিডিওটাও আমি ঠাকুরের নাম নিয়েই শুরু করলাম। কিন্তু হয়ে গেল সবার শেষে মহা বিপদ। এক ভুলে কিন্তু মহা বিপদ হয়ে যায়। সবাই সতর্ক থেকো, সাবধানে থেকো। আমরা জানি আমরা সবাই সতর্ক, সবাই সাবধানতা অবলম্বন করি, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেক ভুল হয়ে যায়, সেখানে কিন্তু মহা বিপদ। তো বিপদের কথাটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। ভাবতে পারিনি এই বিপদটা আসবে বা এটা তোমাদেরকে বলবো। ভিডিওটা একদমই অন্যরকম করে শুরু করেছিলাম। এটা দেখো গতকালের ভিডিও ছিল। ঘরে সকালবেলা উঠে রান্নাবান্না সব করে নিচ্ছিলাম, আমার বাহন সোনাকে দিতে আসবো বলে। তো সেরকম করে কিছুই শেয়ার করিনি তোমাদের মাঝে, তাড়াহুড়োর মধ্যে, বোঝোই তো তাড়াহুড়োতে ক্যামেরা অন করে কাজ করা যায় না। তো যাই হোক, এই তো বাহন সোনাকেও খাওয়াটা দিয়ে দিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, নিরাপদে থেকো। তো এই তো দেখো রান্না বান্না হয়ে গেছে, বাসনপত্র মেজে নিয়েছি। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘরদোরটা একটুখানি মুছে নিলাম। ভিডিও তো কোনো কিছুই করিনি, তো সেই মতো ভাবলাম একটুখানি ঘর মোছাটা উঠাই। যাই হোক বন্ধুরা, এবার বিপদের কথাটা বলি। আজ একজনের সঙ্গে হয়েছে, কাল আমার সঙ্গে হতে পারে, পরশু কিন্তু তোমার সঙ্গেও হতে পারে। জানি আমরা সবাই সতর্ক, তা সত্ত্বেও একটুখানি আমার মনে হলো সবাইকে বলে দেওয়া দরকার। জানো না গতকাল কি হয়েছে, আমার মেয়ের জায়ের ফোনে আর কি একটা ফোন এসেছে সন্ধ্যের পরে কিন্তু। তো ও তো একটুখানি মানে শাড়ির কাজকর্ম করে, শাড়ি এনে শাড়িগুলোতে কাস্টমাইজ করে তারপরে কিন্তু বিক্রি করে, ওর একটা বিজনেস আছে। তো সেই মতো শাড়িগুলো সব অনলাইনে আনে। তো অনলাইনে সেদিন কালকে কিন্তু একটা শাড়ি আসার কথাই ছিল সত্যি সত্যি। তো সন্ধ্যের পরে কল করেছে, এখানে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাহন সোনাকে নিয়ে। তো কল করেছে, বলছে আপনার একটা পার্সেল এসছে, পার্সেলটা আপনি এসে নিয়ে যান। তো বললো কেন, তুমি তো সব সময় দিয়ে যাও, আজকেও দিয়ে যাও। বললো না আসতে পারবো না, আপনি আসুন। কোথায় আসবো? অমুক অমুক জায়গায় আসবো। তো ওকে অনেক কিছু বলেছে, মোবাইলে এটা করুন ওটা করুন হেন তেন, তো এরকম করে বলেছে। ও বুঝতে পারেনি, কথার ছলে ফাঁসিয়ে দিয়েছে। ফাঁসিয়ে দিয়ে ওকে বলছে আপনি আপনার গুগল পে থেকে আমাকে 5 টাকা পাঠান, বেশি পাঠাতে হবে না। কি কি আরও অনেক কথাই বলেছে, এত কথা বললে ভিডিওটা শেষ হয়ে যাবে। তখন ওর হাজব্যান্ড পাশে ছিল, মানে আমার মেয়ের ভাসুর পাশে ছিল, ওকে দিয়ে দিল মোবাইলটা, দেখো তো কি বলছে। ও তো ছেলে মানুষ বুঝে গেছে, বুঝে কিন্তু বলছে যে না, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। তো বুঝে গেছে, বুঝে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক কথোপকথন ওদের হয়েছে। সঙ্গে সঙ্গে ফট করে ও কী করলো, মোবাইলটা মানে সিমটা খুলে ফেললো। ওরা কিন্তু ওখানে বসে থেকে ওটাও বুঝে গেছে যে সিমটা খুলে ফেলেছে, তা সত্ত্বেও কিন্তু মোবাইলে সিম নেই, তা সত্ত্বেও ওদের কাছ থেকে কল আসছে, কলটা রিসিভ করেছে। তখন হিন্দিভাষী ছিল, হিন্দিতে বলছে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই এখন কিন্তু উড়ে যাবেন, সিমটা খুলে দিলেন, কেন সিম খুলে দিলেন, আমাদেরকে কি বিশ্বাস করছেন না, এরকম করে বলছে, এক্ষুনি উড়ে যাবেন। যখন নাকি বলল যে এক্ষুনি উড়ে যাব, তখন আরও কনফার্ম হয়ে গেল আমার মেয়ের ভাসুর যে এটা কোনো ছলচাতুরির কাণ্ডই হবে, তাছাড়া অন্য কিছু এটা হতেই পারে না। সেই মতো কি করলো, দৌড়ঝাঁপ করে, এতটাই মানে ব্রেন কাজ করছিল না, টেনশন হচ্ছিল, ঘরে বাইক আছে, বাইকটা যে বের করে স্টার্ট দিবে সেটা ওরও মানে ওর ব্রেনে কাজ করছিল না। দৌড়ে বেরিয়ে পড়লো, একটা অটোতে চেপে পড়লো, অটোতে চেপে ছুটে গিয়ে অ্যাকাউন্টে যতটুকু টাকা ছিল সঙ্গে সঙ্গে তুলে ফেলেছে। তো তুলে ফেলেছে যেহেতু, তার জন্যে বেঁচে গেছে। আর ততক্ষণে কিন্তু ওই মোবাইলটাতে কল আসছেই, কল আসছেই, আর এমন পরিস্থিতি, কলটা রিসিভ না করলেও কিন্তু রিসিভ হয়ে যাচ্ছে, মানে কি তোমরা কল্পনাও করতে পারবে না এটা। যাই হোক, এই তো মেয়ের ঘরে এসেছিলাম যে দুপুরে, যে নন্দী মহারাজ ঘরে ঢুকে গেছে, ওদের ঘরে নাকি প্রত্যেক দিনই ঢুকে, সেটাই একটু ভিডিও করেছি। তো কল্পনা করতে পারবে না, টাকাটা তুলে ফেলেছে, সেটা ওরা ওখানে বসে থেকে জেনে ফেলেছে। জেনে ওরা এমন মানে কি বলবো, এমন এসে ওরা ওখান থেকে আবার কল করে বলছে টাকাটা উঠিয়ে নিলি, মানে এরকম বাজে বাজে কথা হেন তেন বলছে আর কি। মোবাইলে সিম নেই, ভাবতে পারছো, তা সত্ত্বেও কিন্তু কল আসছে। তো এখনও ওর মোবাইলটা খুব খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে, মানে মোবাইলটা একা একাই লাইট জ্বলছে, অফ হচ্ছে, অনেক কিছু প্রবলেম দেখা দিয়েছে। তো তার জন্যই তোমাদেরকে বললাম, কোনো কিছু অ্যাপসের থেকে কোনো কিছু অর্ডার করা হোক, যে কোনো কিছুর থেকে বিব্রত থেকো। আমি কিন্তু তার জন্য মোবাইল মানে মোবাইল সম্বন্ধে কিছু জানিও না, মোবাইলে কিছু করিও না আমি। তো আমার ভিডিওর ব্যাপারেও ছোটো মোটো কিছু হলে আমি কেঁদে ফেলি, তোমরা ভালো করেই জানো এটা। তো পারি না, এটাই আমার মনে হয় একদম ভালো উত্তম জিনিস, তাই না? পারলে আরও ইসে হতো। তো এখানে দেখো আমি আমার মেয়ের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে ঘরে আসছিলাম, তো তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তো কথাগুলো মিউট করে দিলাম, এই কথাগুলো বলবো বলে। তাই বলছি বন্ধুরা, কোনো কিছু অর্ডার করলে পরে, কোনো কিছু করলে মানে একদম পুরো সাবধানতা অবলম্বন করো। জানি প্রত্যেকে সব কিছু জানো, আমার মনে হলো বলে দেওয়া দরকার এটা, তাই একটুখানি বলে দিলাম তোমাদেরকে। একটা ভুলেই কিন্তু মহা বিপদ হয়ে যাবে। তো ভাগ্যিস ওরা মানে ওর ভাসুর ঘরে ছিল ওই মুহূর্তে, প্রত্যেক দিন তো থাকে না, তাই ছুটে গিয়ে কিন্তু টাকাটা তুলে ফেলেছে। যদি টাকাটা না তুলতো তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই ওদের চলে যেত। তো আমার ইউটিউবেও একজন আছে মমতা লাইফস্টাইল, তো সেই মমতারও কিন্তু সেম কেস হয়েছে। তোমরা চেনো কিনা জানি না, হয়তো অনেকেই চেনো। ওরও কিন্তু সেম কেস হয়েছে। ওর মানে কি বলবো, মেয়েদের জন্য, ভবিষ্যতের জন্য জায়গা জমি বিক্রি করে টাকাটা রেখেছিল। ওর সঙ্গে আমার এমনি কথা হয়েছিল কমেন্টে, সেখানেও বলেছে, সেই টাকাটাও কিন্তু সমস্তটাই হ্যাকাররা নিয়ে নিয়েছে আর কি।
তো বন্ধুরা ঘরে ঢুকে সব ডাস্টিং করে নিলাম, আর ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন শুধু মোছা বাকি আছে। বলো তো কি হাঁপিয়ে গেছি, খেয়ে উঠে এসে কাজে লেগেছি তো হাঁপিয়ে গেছি। খুব বৃষ্টি হচ্ছে তো দরজা জানালা কিছু খুললাম না এখন আর, বেফালতুতে খুলবো আবার একটু পরে বন্ধ করতে হবে, ঘরে কেউ নেই। সব ডাস্টিং করা হয়ে গেল, বেড কাভারও বিছিয়ে নিয়েছি, এগুলো তো তুলে রেখে যাই। আর ঘরটা মুছবো একটু পরে, এখন একটু রেস্ট করব, একটু শুয়ে নিই। বেলা আছে এখন, অনেকটাই বেলা আছে, 4:30 বাজে। একটু রেস্ট করব, রেস্ট করে উঠে তারপরে ঘরদোরগুলো মুছবো। চলো সঙ্গে থেকো সবাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একদম ভালো লাগবে না জানি, তার কারণ কি কোনো কাজকর্ম কিছুই শেয়ার করিনি। যাই হোক, তো তোমাদেরকে তো বললাম যে এখন একটু রেস্ট করব, রেস্ট করে উঠে ঘরদোর মুছবো আর কি। ঝাড়ু তো হয়েই গিয়েছিল। তো জানো একটা ভিডিও চালিয়ে না শুয়েছি, তো শুয়ে একদম ঘুমিয়ে পড়েছি, তো শেষ কমেন্টটা করতে পারিনি। তো পায়েল তোমাকে বলছি, তোমার যে দুটো বাচ্চা আছে তোমাকে বলছি, তোমার হাজব্যান্ড আর্মিতে চাকরি করে, তো সেই পায়েলের কথা বলছি। পায়েল তো কজনায় আছো, তো সেটাই বলে দিলাম। পায়েল তোমার তার জন্য দ্বিতীয় কমেন্টটা করতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি জানো, একদম চমকে উঠেছি, 5:45 বেজে গেছে। উঠে ঘর দৌড় মুছলাম, আর কিছুই করিনি। তো এখন 8টা বাজে, তোমাদের দাদাভাই ফোন করে বললো রেস্ট দেবে কিনা কোনো শিওর নেই, তুমি একা একা ঘরে কেন থাকবে, চলে যাও মেয়ের বাড়িতে। তো এই যে এখন আবার মেয়ের বাড়ি চলে যাব, তো তোমরা সঙ্গেই থেকো। ওখানে খাওয়া দাওয়া করে রাতে ঘুমাবো। আর তোমাদের দাদাভাইকে যদি রেস্ট দেয় 10টার পর জানাবে, তাহলে তো কি হয় না হয় পরে নিশ্চয়ই জানাবো। সঙ্গে থেকো যাও সবাই। এখন মেয়ের বাড়ি যাব আমি। তো বন্ধুরা শুনতেই পেলে এতক্ষণ আমি কি বললাম, তো তোমাদেরকে তো বললাম মেয়ের বাড়ি যাচ্ছি। মেয়ের বাড়ি গিয়ে ওই টেনশনের জন্য কিন্তু কোনো ভিডিওই করতে পারিনি। ওদের সবার মন মানসিকতা খারাপ ছিল, মানে সেই বীভৎস কাণ্ড বলছি না, মোবাইলে সিম নেই তা সত্ত্বেও কিন্তু মোবাইলে ফোন এসেই চলেছে। তো এখন ওর মোবাইলটা ডিস্টার্ব করছে, এমনি সব ঠিক আছে, সিম খুলে রেখেছে কিন্তু। যাই হোক, তারপরে ওরা সাইবার ক্যাফেতে গিয়েছিল, ওখানে গিয়ে সব ঠিকঠাক করে এসছে। এখন আর ফোন আসছে না, মোবাইলে সিম এখনও খোলা, কিন্তু মোবাইলে একা একা লাইট জ্বলছে আর অফ হচ্ছে, এই জিনিসটা হচ্ছে। তো এটার জন্য এখন ওরা আবার যাবে আর কি মোবাইলের দোকানে ঠিক করতে। তো তার জন্য রাতে আর কোনো ভিডিও করিনি, খুব টেনশনে দুশ্চিন্তায় ছিলাম। যদিও টাকাটা তুলে ফেলেছে, একটা শান্তি ছিল, কিন্তু শান্তি থাকলে কি হবে, আবার যদি কোনো কিছু হয়। তো আমার মেয়ের যাও ভয় পাচ্ছে যে আবার যদি কিছু করে, আবার যদি সিমটা খুলে নিলে কিছু করে, এরকম একটা ব্যাপার আর কি। তাই তোমাদের সবাইকে বলছি একদম সাবধানে ইউজ করো মোবাইল।
আমরা জানি সবাই সাবধানে করো, তা সত্ত্বেও যেহেতু এই ভুলটা হয়েছে, আমরা জানা সত্ত্বেও কিন্তু ভুল করে ফেলি। তো চলো, সকালবেলা উঠে তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে কাজকর্ম করে স্নান করে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের রেস্ট হয়নি, আসবে না, বিকালে আমাকে নিতে আসবে। তো এখন একটু বাইরে কাজ আছে, যাব। আর জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না, কোনো ভিডিও শ্যুট করিনি, আর করতে পারবো কি না সেটাও জানি না, মনটা একদম ভালো নেই। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।